আপনি কি জানেন সিংহ কোন দেশের জাতীয় পশু? কি খেলে সব সময় দাঁত দুধের মতো সাদা থাকবে? সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? বিরিয়ানির জন্ম হয়েছে ভারতের কোন শহরে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, সিংহ কোন দেশের জাতীয় পশু? জাপান, চীন, ইথিওপিয়া, টোকিও। সঠিক উত্তরটি হল ইথিওপিয়া। সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? কপার ও জিঙ্ক, লোহা ও জিঙ্ক, কপার ও লোহা, কোনোটাই না। সঠিক উত্তরটি হল কপার ও জিঙ্ক। কি খেলে সবসময় দাঁত দুধের মতো সাদা থাকবে? আখরোট, স্ট্রবেরি, চ্যবনপ্রাশ, টক দই। সঠিক উত্তরটি হল স্ট্রবেরি। আপনারা অনেকেই হয়তো অবাক হবেন যে কি করে একটা লাল রঙের ফল দাঁত দুধের মতো সাদা রাখতে পারে, কিন্তু এটাই বাস্তব। স্ট্রবেরি দাঁতকে দুধের মতো সাদা রাখতে সাহায্য করে। দন্ত চিকিৎসকরা একটি সার্ভের রিপোর্টে জানিয়েছেন যে স্ট্রবেরি খেলে দাঁত দুধের মতো সাদা হয়, কারণ এতে রয়েছে মেলিক অ্যাসিড, যা দাঁতকে সাদা রাখতে ভীষণভাবে সাহায্য করে। লালকেল্লা কে বানিয়েছিলেন? বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তরটি হল আকবর। বাতাসে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য এক শতাংশ, শূন্য দশমিক শূন্য দুই শতাংশ, শূন্য দশমিক শূন্য তিন শতাংশ, শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। সঠিক উত্তরটি হল শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। বিরিয়ানির জন্ম হয়েছে ভারতের কোন শহরে? কলকাতা, লখনৌ, হায়দ্রাবাদ, এলাহাবাদ। সঠিক উত্তরটি হল হায়দ্রাবাদ। সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? লাল, নীল, হলুদ, সবুজ।
সঠিক উত্তরটি হল নীল। ঘুম থেকে উঠেই কি দেখলে তার অশুভ শক্তির প্রভাব সারাদিন আমাদের তাড়া করে? উল্টানো জুতা দেখলে, আয়নায় নিজেকে দেখলে, বই দেখলে, ঝাড়ু দেখলে। সঠিক উত্তরটি হল আয়নায় নিজেকে দেখলে। জ্যোতিষ মতে সকালে উঠেই আয়না দেখলে তার একটা অশুভ প্রভাব সারাদিন আমাদের ওপর কাজ করে। বাস্তু মতে সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি নির্গত হয়। আমাদের মুখে এই নেগেটিভ এনার্জির ছায়া পড়ে। তাই ঘুম থেকে উঠেই সেই অবস্থায় আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখলে আমাদের চোখের মাধ্যমে তা ফের আমাদের শরীরে প্রবেশ করে। ভারতরত্ন পুরস্কারের ডিজাইন কোন গাছের পাতার মতো করা হয়েছে? বট, আম, পেয়ারা, পিপল। সঠিক উত্তরটি হল পিপল। একটি পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত নিজের দম বন্ধ করে থাকতে পারে? প্রায় দশ মিনিট, প্রায় পনেরো মিনিট, প্রায় কুড়ি মিনিট, প্রায় পঁচিশ মিনিট। সঠিক উত্তরটি হল প্রায় কুড়ি মিনিট। এর মধ্যে কোন কাপড়ের নাম এসেছে ইরাকের একটি শহরের নাম থেকে? Muslin, chiffon, georgette, linen. সঠিক উত্তরটি হল মসলিন। পৃথিবীর সবথেকে বেশি চুরি যাওয়া খাবার কি? মাংস, রুটি, চিজ বা পনির, কেক। সঠিক উত্তরটি হল চিজ বা পনির। বিশ্বের সবথেকে বেশি চুরি করা খাবার হলো চিজ বা পনির। প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাপী উৎপাদিত মোট চিজ বা পনির চার শতাংশ চুরি হয়। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।